আমার কথা শুনে আবার কেউ তাই বলে বড় সাপ ধরতে চলে যাবেন না। সাপটাকে এখন আমরা জাল মুক্ত করছি। কি বিরাট বিরাট লম্বা লম্বা দাঁত, এইরকমই সাইজ ছিল সাপটা।
এই হাতে কামড়াইছি।
সাপ বাঁচান, নিজেদেরকেও বাঁচান। নমস্কার বন্ধুরা, snake saver brothers YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আমি শাশ্বত ঘোষ, আর আপনারা দেখছেন আমার YouTube channel snake saver brothers. Chandrabora Russell's viper নামেই একটা আতঙ্ক, মহা আতঙ্ক বলা যেতে পারে। সাপ আটকেছে এই বাড়ির পিছনে জালের মধ্যে, সাপটাকে উদ্ধার করব, তার সাথে দেব অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, বেশি লম্বা ভিডিও হবে না, একটু সময় নিয়ে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আর যারা প্রথমবার আজকের ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আসে আমার এই চ্যানেলে। চলুন রেস্কিউ অপারেশনটা স্টার্ট করা যাক। বন্ধুরা, এই জালটা দেখতে পাচ্ছেন, এই জালের মধ্যে একটা মাঝারি সাইজের Russell's Viper. জানেন আপনারা হয়তো, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, মাঝারি সাপগুলোই সব থেকে বেশি ভয়ঙ্কর, কারণ যেগুলো ম্যাচিওর্ড হয়ে যায় সেগুলোর অ্যাগ্রেশন তুলনামূলক একটু কম। আমার কথা শুনে আবার কেউ তাই বলে বড় সাপ ধরতে চলে যাবেন না। অ্যাগ্রেশন তুলনামূলক কম, কিন্তু মাঝারি সাইজের সাপগুলো বেশি ভয়ঙ্কর হয়। সেই রকমই একটা সাপ এখানে আটকেছে, দেখতে পাচ্ছেন আপনারা কিরকম গায়ের ছাপ, চন্দ্রবোড়া, চাঁদের মতো গোটা বডি জুড়ে চাঁদের মতো সুন্দর পরিষ্কার একটা সাপটা রিসেন্ট হয়তো খোলস ত্যাগ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাটা কিরকম চকচক করছে, একদম ফ্রেশ বডি। রিসেন্ট খোলস ত্যাগ করেছে বলেই গাটা আরো চকচক করছে। তিন মাস অন্তর অন্তর এরা খোলস চেঞ্জ করে। তো চলুন আমরা আগে জালটা কেটে একে একটু পরিষ্কার জায়গায় নিয়ে যাই।
ওই যে একটা বটি দিচ্ছি।
হুম,
ছুটে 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 রিয়ার মা ছুটে চলে আসতে পারে কিন্তু।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে ভাবছিলাম একটু ছোটই হবে, কিন্তু ছোট একদমই না, ভালো সাইজ এটা।
না ভালোই বড়। এই এর আগে এর থেকেও বড়টাই বেঁধেছে।
ওই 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 পাশে ওই দিক দিয়ে রাস্তা আছে। ওই দিশার কাছে ওগুলো বাড়ি থোয়া হয়েছে বটি।
সাপ হলে পরে একদম ছুটে আসে।
চেষ্টা করছে।
এরকম কামড় দেয়। হ্যাঁ,
রাখ রাখ, হাতে গায়ে চলে আসতে পারে। মনে কথা ফাঁকের পর মারবো।
হ্যাঁ হ্যাঁ, এইসব বোঝা যায় না তো, থম হয়েই পড়ে থাকে।
ওরে বাবা, দেখি। এবারে রাম।
বড়টা দেখিস।
এখন।
ধরবি নি দেখে নে, হাত দিয়ে ধরবে।
সাবধান,
এর আগে তো এর হাতে হাতে পারিস হ্যাঁ,
বেরিয়ে জাল
সাপটাকে এখন আমরা জাল মুক্ত করছি। নিচ্ছে তো তো
দাগ হয়ে গেছে।
বেরিয়ে যাবে না, বেরিয়ে যাবে না। বা জায়গা নেই,
সব আছে।
জায়গা
দেখতে পেলেন বন্ধুরা Russell's Viper. বন্ধুদেরকে আর একটা জিনিস আমি দেখাতে যাব, কিরকম বড় বড় দাঁত। এদিকে একটু কাছে চলে আয়। জাস্ট দেখুন এর দাঁতগুলো কত বড়, দেখুন বেরিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি বিরাট বিরাট লম্বা লম্বা দাঁত। আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় বিষ দাঁতযুক্ত সাপ এবং পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম। ফার্স্ট হচ্ছে গাবুন ভাইপার এবং তারপরেই রয়েছে এই Russell's Viper বা চন্দ্রবোড়া। এই বিরাট বিরাট দাঁত, এতে থেকে মাত্র চল্লিশ মিলিগ্রাম বিষ একটা মানুষের প্রাণ কেড়ে নেয় এবং এর প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাইটই কিন্তু অরিজিনাল বাইট হয়, কোনো রকম ড্রাই বাইটের সিন হয় না, প্রত্যেকটা বাইটেই এ বিষ ঢেলে দেয়। দেখতে পেলেন বন্ধুরা একটা মাঝারি মাপের বেশ সুন্দর একটা Russell's Viper বা চন্দ্রবোড়া সাপ, এরকম বডিটা দেখতে পাচ্ছেন, মারাত্মক ভয়ঙ্কর, তবু পরিবেশের জন্য ভীষণ উপকারী। ইকোসিস্টেম বাস্তুতন্ত্রে প্রত্যেকটা সাপের দরকার রয়েছে, তা নাহলে একদিন আমরাও অবলুপ্ত হয়ে যাবে। তাই বন্ধুরা সাপ বাঁচান, নিজেদেরকেও বাঁচান। চলুন এবার একে আমরা ব্যাগবন্দি করে নিই।
ফরেস্টে যাবে এখন নাকি?
এ আগে কামড় মারছিল কোন কি হিসাবে সেই হসপিটালে ছিল। আপনি ছিলেন না হসপিটালে? ওই তো এই সাপে আমি দেখি, আমি তো তখন আমিও ছিলাম।
হ্যাঁ, এই সাপেই কামড়েছিল,
কার কামড়াইছিল?
আমাকে কামড়েছিল, এই এই রাসেলস ভাইপারই কামড়েছিল, এইরকমই সাইজ ছিল সাপটা।
দেখেছিলেন না যে এই হাতে কামড়াইছিল।
এখন যাবে তো ফরেস্টে?
হ্যাঁ, এটাকে জঙ্গলে ছেড়ে দেবো। আমি তো এখানেই ছেড়ে দিতে চাইছিলাম, আপনারা বললেন বলে।
সব আরো আছে।
সাপ থাকবেই এরকম পরিবেশে, এরকম জঙ্গলে সাপ থাকবে না তো কোথায় থাকবে বলুন? সাপ থাকবে, মানুষও থাকবে, সবাই থাকবে। হ্যাঁ
একে দেখা যাচ্ছে না, কোন ভাগ্য জালের মধ্যে বেঁচে গেছে তাই।
বন্ধুরা দেখতে পেলেন জাস্ট একটু আগে আমরা একটা ভয়ঙ্কর Russell's Viper কে নতুন জীবন দান করলাম। জালের মধ্যে আটকা পড়ে গেছিল, তাকে জাল কেটে বার করলাম। টাইম এবার তাকে রিলিজ করে দেওয়ার তার স্বাভাবিক বন্য পরিবেশে। চলুন একে সময় নষ্ট না করে তাড়াতাড়ি জঙ্গলের মধ্যে ছেড়ে দিই।
তাহলে বন্ধুরা দেখতে পেলেন সাপটাকে নতুন জীবন দান করলাম, এবং এই নতুন জীবন দান সবসময় একটা আনন্দের বিষয়, এবং এই আনন্দ আপনারা উপভোগ করতে পারেন কিভাবে? আপনার ঘরে যদি কোনো সাপ ঢুকে যায়, বেকায়দায় পড়ে যান আপনি এবং সাপ দুজনায়, তখন আমাকে মনে করুন, নিচে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি কল করুন এবং সাপটাকেও নতুন জীবন দান করতে সাহায্য করুন, নিজেও সেফ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এরকম ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।